Good evening friends, তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা স্নান টান করে একটু রেস্ট করলাম, তো আবার রেডি হয়ে এখন বেরোচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমরা কি কি করি। আর তো চলো এখন বাইরেটা ঘুরবো। তো সকালে তো প্রচন্ড রোদ ছিল, ওই জন্য ভালো করে ঘুরতে পারিনি, তো এখন ঘুরবো চলো। আর আমাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো বাই বাই। তো ফ্রেন্ডস এই দেখো আমরা এখন সমুদ্রের ধার দিয়ে, ফোনটা ধরো। তো আমরা এখন দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে New Digha থেকে ওল্ড Digha য় যাচ্ছি। খুব দারুণ লাগছে হাঁটতে, সন্ধ্যাবেলায় ফুরফুরে হাওয়া। যে সামনে দুজন আছে। কেমন লাগছে তোমার? দারুণ ফিল হচ্ছে, দারুণ মনে হচ্ছে এখানেই যেন থাকি। আর আজকে সত্যি খুব এনজয় করেছি। আর আমি জলে নামতে খুবই ভয় পেতাম, তো সেখান থেকে আমি যে জলে নেমেছি এ তো ভীষণ স্যাটিসফাইড, তাই তো? তো চলো আবার পরে কথা হচ্ছে, এখন এই আবহাওয়াটাকে ফিল করি। চলো।
অনেকক্ষণ হাঁটার পরে ওল্ড Digha য় চলে এসেছি, আর অনেকটাই হাঁটতে হয়েছে, তো দারুণ ছিল। আশেপাশেগুলো হেভি, সো দারুণ লাগছে এটা। খেতে আসলাম। তো পূজা সবজি ভাত নিয়েছে, আমি রুটি আর তড়কা নিয়েছি। তো খেয়ে নিই, চলো বাই।
তো ফ্রেন্ডস এই দেখো আমরা রুমে চলে এসেছি, আর আমরা একেবারে রাতের ডিনার করেই এসেছি। তো একেবারেই ভাবলাম যে চলে আসি, কারণ আবার উঠবো আবার নামবো। তো যাই হোক আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তোমরা তো দেখলে যে আমি খেয়েছি ভাত আর ও খেয়েছে রুটি, কারণ ও রুটি খেতে ইচ্ছে করলো, আর আমার তো কিছু খেতে ইচ্ছে করছিল না, তো ভাতটা নিয়ে নিয়ে পুরো নষ্টই হয়েছে, ফালতু ফালতু নিয়েছি, মানে খেতে যাওয়াটাই আমার অ্যাকচুয়ালি ভুল হয়েছে। আর না গেলেও তো হবে না, কারণ ও তো শুনবে না, যেতেই হবে, তো ফালতু ইচ্ছাই করছিল না খেতে। তো চলো আজকে ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা তো দেখলে যে আমরা সন্ধ্যাবেলায় বিচের ধার দিয়ে ওল্ড Digha য় গেলাম, মানে New Digha থেকে old Digha য় গেলাম। তো সেই ফিলিংসটা তো দারুণ ছিল, কারণ একদম ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছিল, তো ওর মধ্যে দিয়ে হেঁটে যাওয়া খুব সুন্দর। আর তার সাথে আবার পাশে যদি থাকে বর, তো খুবই ভালো লেগেছে হাঁটতে। কিন্তু যেটা হয়েছে, যেটা হলো কি পায়ে আর কোনো এনার্জি বেঁচে নেই, মানে পা বলছে আমার আর এনার্জি একটুও নেই। তো ওই যে ও ফ্রেশ হয়ে গেছে, আর আমি এখন ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে ফটাফট ঘুমিয়ে পড়বো, কারণ ভালো লাগছে না। তো চলো আজকে ব্লগটা এ পর্যন্ত রাখলাম, আর কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।